হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। কারা কারা আছেন আমার মতন যারা কিনা বেকিং করার সময় বাচ্চাদেরকে সাথে করে বেকিং করেন? আমি মনে করি আমি যখন আমার বাচ্চার সাথে বেকিং করি, আমার আর আমার বাচ্চার মধ্যে একটা ভীষণ ফ্রেন্ডশিপ তৈরি হয় আর আমাদের মধ্যে একটা মেমোরি ক্রিয়েট হয়। আমার কাছে আরও মনে হয় আমরা যখন ফুডটাকে বানাচ্ছি, ওরা তখন বুঝতে পারে যে ওরা কতটুকু কি দিচ্ছে, ইনগ্রিডিয়েন্টসগুলো বুঝতে পারে এবং ওদের একটা হেলদি ফুড হ্যাবিট তৈরি হয়। আমার কাছে আরও মনে হয় ওদের মোটর স্কিল ডেভেলপ করে যখন তারা জিনিসগুলোকে, ইনগ্রিডিয়েন্টসগুলোকে মিক্স করছে, ওরা হাতের সাহায্যে হ্যান্ড ব্লেন্ড দিয়ে মিক্স করছে। এরপর ওরা যখন ডিম ভাঙছে তখনও ওদের হাতটাকে ইউজ করছে। ওরা একটা রেসিপি ফলো করছে এবং স্টেপ বাই স্টেপ কোনটার পর কোনটা দিতে হবে সেই জিনিসটাকে ফলো করে ওরা এরপরে একটা প্রজেক্ট তৈরি করছে। আমি মনে করি এদের এতে করে ব্রেন ডেভেলপমেন্ট হচ্ছে। এই যে একটা বাচ্চা যখন অনেকটা সময় নিয়ে বসে তার মাকে হেল্প করছে, ধৈর্য সহকারে একটা জিনিস বানাচ্ছে, এতে করে ওরা শিখতে পারে কিভাবে ধীরে সুস্থে সুন্দর করে একটা সুন্দর জিনিস ক্রিয়েট করা যায়। ওরা ফোকাস করা শিখতে পারছে। ওরা যখন রেসিপিটিকে ফলো করে এবং ওদেরকে সাথে সাথে এটাও শিখতে হয় কোন জিনিসটা কতটুকু পরিমাণে দিতে হবে, এতে করে ওদের ম্যাথমেটিক্যাল একটা জিনিস ওরা শিখে যাচ্ছে, ওদের কনফিডেন্টও বেড়ে যাচ্ছে। এই যে বাচ্চারা তার মাকে বা ফ্যামিলি মেম্বারকে বেকিংয়ের কাজে বা যে কোনো ঘরের কাজে হেল্প করছে, এতে করে ওদের ভিতরে একটা হেল্পিং টেন্ডেন্সি তৈরি হবে। ওরা একে অপরকে হেল্প করতে সবসময় আগ্রহ প্রকাশ করবে। আমি যখন আমার বাচ্চাদের সাথে বেকিং করি তখন যে জিনিসটা আমি ইউজ করে ফেলি সেই জিনিসটা সাথে সাথে বাচ্চাকে দিয়ে ক্লিন আপ করে ফেলি। এতে করে ওদের মধ্যে একটা ক্লিন আপ শেখার আগ্রহ সৃষ্টি হয়। আজকালকার বাচ্চারা বেশিরভাগ সময় টিভি দেখে, আইপ্যাড নিয়ে, ফোন নিয়ে বিজি থাকতে পছন্দ করে। আমি মনে করি বাচ্চাদেরকে যদি কিচেনের কাজে, বেকিংয়ের কাজে, যে কোনো কাজে ইনভলভ করানো হয়, আমার মনে হয় বাচ্চারা স্ক্রিন টাইম থেকে দূরে থাকতে পারে।
আসলে আমাদের লাইফটা অনেকটা চ্যালেঞ্জের মতো হয়ে গেছে। আমরা বাচ্চাদেরকে কিভাবে এসব জিনিস থেকে দূরে রেখে বাচ্চাদেরকে সঠিক পথে নিয়ে যেতে পারবো, এটা আমাদের জন্য বিরাট একটা চ্যালেঞ্জ। আমার বাচ্চারাই অল্পতে বোর্ড হয়ে যায়। আইপ্যাড, টিভি, ফোন এগুলো নিয়েই ব্যস্ত থাকতে এরা বেশি পছন্দ করে। তখন আমাকে এসব জিনিস খুঁজে বের করতে হয়। আশা করি আপনাদের এই ভিডিওটি কাজে আসবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।